এটা হচ্ছে ড্রোন কেমেরা, বুঝতে পারছেন? এটা ড্রোন কেমেরা, এটাও একটা নির্দিষ্ট এই সীমারেখার ভিতরে থাকে। এটা একজনের কাছে রিমোট আছে, হয়তো তিনি এটা ব্যবহার করতেছেন। এটা দেখলে আমার একটু কষ্টও লাগে। আমি যখন উমরা থেকে আসতেছি তখন আমার ছোট ছেলে আমার আবদার করছে, কয় বাবা আমার জন্য একটা ড্রোন নিয়ে আইসেন। আমার ছোট্ট ছেলেটা আমারে বলতেছে, বাবা ড্রোন ক্যামেরা না লইয়া কইলাম তুমি আইও না। এখন সৌদি আরবে তো ড্রোন নিষেধ, সৌদি আরবে ড্রোন ক্যামেরা নিষেধ, তারা এটা ব্যবহার এলাও না। তারপরে আমি আমার ছেলে একটু পর পর আমার ভিডিও কল দিয়ে, বাবা কিনছো নি, বাবা ড্রোনটা কিনে হইছি নি? তা আমি বলতেছি বাবা এই সকালে কিনবো, রাতে কিনবো, এরকম বলে বলে আমার বড় ভাইরে ফোন দিচ্ছি ঢাকা, যে ভাইয়া আপনি এটা কিনে রাখেন, এই আমার আদিয়ানে বলতেছে এটা লাগবে। তখন দশ হাজার টাকা দিয়া আমি ড্রোনটা কিনাইছি। কিনা বাসায় যখন আনছি, ছোটো ছেলে একদিনও ধরছে না। আমার বড় সাহেবে এটা নিয়ে সাদও নিয়ে পাঁচতলার উপরে নিয়ে যখন ছাড়ছে, এমন টিপ দিছে, তখন ড্রোন গিয়া কই পড়ছে, এখন রিমোট আছে ড্রোন নাই। আমার খুব কষ্ট লাগছে যে আসলে দুই দিনও ব্যবহার করছে না, হ্যাঁ কিনা দিছি এটারে এমন জায়গা টিপ দিয়ে নিছে, এখন আর এটা খুঁজা পাওয়া যায় না। এরপরে কইলে যাক, ছোট ছেলেরে বলছে তোমার আরেকটা কিনা দিব না। তো এটাও, এটা ড্রোন ক্যামেরা, এটা দিয়ে আমরা আজকের মাহফিলটাকে নিয়ন্ত্রণ করা হইতেছে, আলহামদুলিল্লাহ। কোন ক্যামেরা বন্দি করা হইতেছে। আরে এটা তুমি নির্দিষ্ট একটা সীমা রেখার মধ্যে থাকে, কিন্তু আমরা সবচেয়ে বড় আল্লাহর ক্যামেরা বন্দি হচ্ছি, আল্লাহর কুদরতি ক্যামেরার মধ্যে আমরা আজকে আসি না নাই? ও এই মরা খেজুর গাছটার কাছে যখন নবীর দাওয়াত পৌঁছানো হইল, আল্লাহর হুকুমে ওই মরা খেজুর গাছটা মুহূর্তের মধ্যে জীবিত হইয়া তার পাতাগুলা পর্যন্ত সবুজ রং ধারণ করে ফেলছে। গাছটা মোটা তাজা হইয়া গাছের পাতাগুলা সবুজ রং ধারণ করছে। যেই রকম ভাবে খেজুরের গাছের মধ্যে সিজনেবল খেজুর ধরে ফলগুলা পাইকা থাকে, দেখা যায় মিকদাদ সাহাবী নবীজির পক্ষ হতে দাওয়াত পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই মরা খেজুর গাছটা তরতাজা জিতা হইয়া পাতাগুলা সবুজ রং ধারণ কইরা যেরকম ভাবে গাছের মধ্যে ফল ধরে, এই গাছের মধ্যে খেজুরগুলা পাইকা আছে, আর একটা একটা খেজুর টপ টপ করে চাদরের মধ্যে পড়তেছে।
মিকদাদ সাহাবী অবাক হয়ে গেলেন, আজকে এত বৎসর পর্যন্ত আমি এই এলাকার মধ্যে বসবাস করতেছি, জীবনে কোনোদিন ওই গাছ থেকে ফল আশা করতে পারি নাই, জীবনে কোনোদিন ওই গাছ থেকে ফল আশা করতে পারি নাই, এবং জীবনে কোনোদিন ওই গাছ থেকে কোনো ফল আসেও নাই। এটা শুরু থেকেই গাছটা মরা ছিল, এখন পর্যন্ত তো কোনোদিন এই গাছে ফল আসতে দেখি নাই। কিন্তু দয়াল নবীর পক্ষ হতে দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে এই গাছটা মুহূর্তের মধ্যে তাজা হয়ে গেছে, পাতাগুলা সবুজ হয়ে গেছে। মিকদাদ সাহাবীর ইমানটা আরো মজবুত হয়ে গেল, নবীর প্রতি তার ইমানটা আরো মজবুত হয়ে গেল। তখন তিনি দেখতেছেন এ টপ টপ করে খেজুরগুলা চাদরের মধ্যে পড়তেছে, পড়তে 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 গো দেখা যায় চাদরটা একদম খেজুরে ভরপুর হয়ে গেছে। আরো জোরে কন। আরবের ওই মরুভূমির সুস্বাদু এক ফল খেজুর, সে ফলেরই গাছ লাগাতেন আমাদের আকা হুজুর। ওরে সে খেজুর খেয়ে ক্ষুধার্তের ক্ষুধা হয় দূর, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর। মদিনা নামটি কেন এতই সুমধুর, প্রিয় মদিনা বহু দূর, জানা সবারই জরুর। কথা বলেন ঠিক কিনা বন্ধুরে? ও আমার বাবাজিরা গো, ও সম্মানিত মা বোনরা যারা শুনছেন, ওই গাছ থেকে টপ টপ করে খেজুর গোলা পইরা চাদরটা যখন একদম ভরপুর হয়ে গেল, মিকদাদ সাহাবী যখন দেখতে পাইলেন চাদর ভরপুর হয়ে গেছে, তখন তিনি চাদরের চারপাশ জমাইয়া খেজুর তো আর হাতে করে আনতে পারছেন না, তিনি কাঁধে নিয়া খেজুর গোলা চিন্তা করে দেখেন একটা গাছের খেজুর এমন ভাবে টপ টপ করে পড়তেছে, দেখা যায় গাছের মধ্যে খেজুর কমতি নাই, কিন্তু চাদর ভরপুর হয়ে গেছে। তিনি জমাইয়া এটা হাতে করে আনতে পারেন নাই, তখন তিনি কান্দে লইয়া নবীজির কদম মোবারকের সামনে গিয়া রাখলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিলেন, মিকদাদ, খবর কি? খবর ভালো না খারাপ?
ভালো।
আমার রসুল বললেন, মিকদাদ খবর কি? সাহাবী ডাক দিয়া বলতেছে, নবী গো, আপনার শান আপনার মান মাওলার দরবারে কত উঁচু। নবী গো, আমি আপনার আদেশ মোতাবেক সত্যি সত্যি গিয়া যখন ওই মরা খেজুর গাছকে ডেকে আপনার পক্ষ থেকে দাওয়াত দিয়েছি, ও নূরের নবী গো, আপনার মহব্বতে আপনার শান মান আমি বলার সঙ্গে সঙ্গে নবী গো ওই মরা খেজুর গাছটা তাজা হইয়া এটার মধ্যে ফল ধরে মুহূর্তের মধ্যে ফলগুলা পাইকা টপ টপ করে খেজুরগুলা চাদরের মধ্যে পড়তে লাগলো। নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আমি যখন দেখতে পাইলাম চাদরটা একেবারে ভরপুর, চাদরটা একেবারে ভরপুর, ও মদিনার কামলিওয়ালা নবী গো, আমি যখন দেখলাম চাদরটা একেবারে ভরপুর, তখন আমি চতুর্পাশ জমায়া চতুর্পাশ জমায়া, আপনারা মনোযোগ কিটার দিকে, এটা হচ্ছে ড্রোন কেমেরা, বুঝতে পারছেন? এটা ড্রোন কেমেরা, এটাও একটা নির্দিষ্ট এই সীমারেখার ভিতরে থাকে। এটা একজনের কাছে রিমোট আছে, হয়তো তিনি এটা ব্যবহার করতেছেন। এটা দেখলে আমার একটু কষ্টও লাগে। আমি যখন উমরা থেকে আসতেছি তখন আমার ছোট ছেলে আমার আবদার করছে, কয় বাবা আমার জন্য একটা ড্রোন নিয়ে আইসেন। আমার ছোট্ট ছেলেটা আমারে বলতেছে, বাবা ড্রোন ক্যামেরা না লইয়া কইলাম তুমি আইও না। এখন সৌদি আরবে তো ড্রোন নিষেধ, সৌদি আরবে ড্রোন ক্যামেরা নিষেধ, তারা এটা ব্যবহার এলাও না। তারপরে আমি আমার ছেলে একটু পর পর আমার ভিডিও কল দিয়ে, বাবা কিনছো নি, বাবা ড্রোনটা কিনে হইছি নি? তা আমি বলতেছি বাবা এই সকালে কিনবো, রাতে কিনবো, এরকম বলে বলে আমার বড় ভাইরে ফোন দিচ্ছি ঢাকা, যে ভাইয়া আপনি এটা কিনে রাখেন, এই আমার আদিয়ানে বলতেছে এটা লাগবে। তখন দশ হাজার টাকা দিয়া আমি ড্রোনটা কিনাইছি। কিনা বাসায় যখন আনছি, ছোট ছেলে একদিনও ধরছে না। আমার বড় সাহেবে এটা নিয়ে সাদও নিয়ে পাঁচতলার উপরে নিয়ে যখন ছাড়ছে, এমন টিপ দিছে, তখন ড্রোন গিয়া কই পড়ছে, এখন রিমোট আছে ড্রোন নাই। আমার খুব কষ্ট লাগছে যে আসলে দুই দিনও ব্যবহার করছে না, হ্যাঁ কিনা দিছি এটারে এমন জায়গা টিপ দিয়ে নিছে, এখন আর এটা খুঁজা পাওয়া যায় না। এরপরে কইলে যাক, ছোট ছেলেরে বলছে তোমার আরেকটা কিনা দিব না। তো এটাও, এটা ড্রোন ক্যামেরা, এটা দিয়ে আমরা আজকের মাহফিলটাকে নিয়ন্ত্রণ করা হইতেছে, আলহামদুলিল্লাহ। কোন ক্যামেরা বন্দি করা হইতেছে। আরে এটা তুমি নির্দিষ্ট একটা সীমা রেখার মধ্যে থাকে, কিন্তু আমরা সবচেয়ে বড় আল্লাহর ক্যামেরা বন্দি হচ্ছি।
আল্লাহর কুদরতি ক্যামেরার মধ্যে আমরা আজকে আসি না নাই? জেলি আটটাছে ইলি আছে না নাই? হাসরের ময়দানে ইলিরে ফাটটি সমাল তুইব। আর এখানে যারা বসছে এরা বলবো, আল্লাহ আমরা ফাফি হইলে তো তোমার হাবিবের প্রেমের বাগানে বৈশা রইছিলাম। কথা কোন ঠিক কি না? রসুল আমরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়। দুনো জাহান নবীজির নুরি কদমে ঝুঁকায়, দুনো জাহান নবীজির নুরি কদমে ঝুঁকায়। মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কে আসে যায়। দুনো জাহান নবীজির নুরি কদমে ঝুঁকায়। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে বলতেছিলাম কি, আমার নবী বললেন মিকদাদ খবর কে? মিকদাদ সাহাবী ডাক দিয়া বলতেছেন, নবী গো, আমি সত্যি সত্যি আপনার আদেশ মোতাবেক আপনার কথা যখন খেজুর গাছকে গিয়া ডেকে বললাম, ওগো মায়ার নবীজি, বলার সাথে সাথে গাছটা তোর তাজা জিতা হইয়া পাতাগুলা সবুজ হয়ে গাছের মধ্যে ফল ধরেছে। টপ টপ করে যখন ফলগুলা চাদরের মধ্যে পড়তেছে, নবী গো আমি যখন দেখলাম চাদরটা ভরপুর হইয়া গেছে, ওগো মায়ার নবীজি, তারপরে আমি চতুর্পাশটা জমাইয়া আপনার কাছে নিয়ে আসছি। আমার নবী বললেন, যদি তুমি না জমাইতা, এই মিকদাদ, যদি তুমি না জমাইতা তাহলে কিয়ামত পর্যন্ত ওই গাছ থেকে খেজুর পড়তে থাকতো। কিয়ামত পর্যন্ত ওই গাছ থেকে খেজুর পড়তেই থাকতো, পড়তেই থাকতো। জোরে বলতেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, শুধু এইরকম ভাবে একটা দুইটা মুজিজা নয়, হাজার হাজার মুজিজার কথা যদি আমি বলতে থাকি রাত শেষ হয়ে যাবে, তারপরও আমার নবীজির মুজিজা বলে শেষ করা যাবে না। তবে আরেকটা মুজিজার কথা বলবো, এটা শেষ করে ফেলি। আমার রসুল বললেন, আবু বকর, উমর, তোমরা তো সবাই ক্ষুধার্ত, নেও আবার তোমরা এখান থেকে খেজুর ভক্ষণ করো। আমার নবী নিজেও খাইলেন, উম্মতদেরকে দিলেন। আবু বকর সিদ্দিক, হযরতে উমর, তারা দুইজনই খেজুর ভক্ষণ করলেন। করার পরে ভাইয়ার আমার অবশিষ্ট খেজুর গোলা রসুল বললেন, মিকদাদ, এই খেজুর গোলা এলাকার অসহায় এতিম মিসকিনের কাছে বন্টন করে দাও।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার নবী কি নিজের জন্য খাবারের টেনশন করেন? রসুল টেনশন করেন উম্মতের জন্য। এখনো নবী উম্মতের জন্য কান্দেন, কিয়ামত পর্যন্ত নবী উম্মতি উম্মতি বলেই কাঁদবেন। কথা কোন ঠিক কিনা? তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, একটা নিদর্শন আপনারা নিজের চোখেও দেখতে পাবেন। ও দুধ ভাই অবশ্যই দেখেছেন হয়তো, যখন আপনি মক্কাতুল মুকাররমাতে যাবেন তখন মক্কা শরীফ থেকে প্রায় এক ঘন্টার রাস্তা, এই জায়গাটার নাম হচ্ছে জোহরানা। নাম কি? জোহরানা মিকাত। সেখানে জোহরানা যেই মসজিদটা, এটা একটা মক্কার একটা সাইট, এটাও মিকাত। এখান থেকে এহরাম বাঁধলে একই সঙ্গে দুইটা উমরার সওয়াব পাওয়া যায়। আরো জোরে কন না সুবহানাল্লাহ। মসজিদুল আয়েশা থেকে যখন আপনি এখানে যখন এই মিকাত থেকে যখন আপনি এহরাম বাঁধবেন, উমরা করলে একটা উমরার সওয়াব। আর জোহরানা থেকে আপনি যখন নামাজ দুই রাকাত নামাজ পড়ে যখন উমরার নিয়ত করবেন, এহরাম বাঁধবেন, তখন একই সঙ্গে নামাজ পড়ছেন দুই রাকাত, কিন্তু উমরার হজ সওয়াব পাইবেন কয়টা? দুইটা উমরার সওয়াব পাবেন। এটার পিছনে হাকিকত কি জানেন? কারণ জোহরানা হচ্ছে একটা কূপের নাম। নাম কি? কূপ। জোহরানা একটা কূপ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জোহরানার পাশ দিয়ে যখন দিনের খেদমতে যখন রওনা হচ্ছেন, তখন ভাইয়ার আমার, বন্ধুর আমার, বনু কোরাইজা গোত্রের মধ্যে ইসলামের দাওয়াত দিতে যাইয়া আল্লাহর হাবিব এই জোহরানার পারে গিয়া অবস্থান করলেন। এই জায়গাটা অনেক উঁচু ছিল। উঁচু থাকার কারণে সাহাবায়ে কেরাম হাঁটতে হাঁটতে তারা পিপাসিত হয়ে গেলেন, পিপাসার্ত হয়ে গেলেন। পানির পিপাসা যতক্ষণ নিবারণ না করা হয় ততক্ষণ দেখবেন শান্তি লাগে না। তো এই জন্য এই জায়গাতে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম সবাই পিপাসার্ত হয়ে গেলেন। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই মুহূর্তে পানির খুব প্রয়োজন। নবী গো, এই মুহূর্তে যদি আমরা তৃষ্ণা নিবারণ না করি আমাদের মধ্য হতে অনেকেই হয়তো বাঁচব না। আল্লাহর হাবিব বললেন, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। রসুল বললেন, তোমরা দেখো তো, আশেপাশে ঘুরে দেখো পানির কোনো কূপ আছে কিনা। সুবহানাল্লাহ কন্যা। আমার যুবক বন্ধুরা, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে সাহাবায়ে কেরাম একটা কূপ খুঁজে পাইলেন, কিন্তু ওই কূপটার ভিতরে ময়লা আবর্জনা শুকিয়ে আছে, পানির কোনো আকার নাই, পানির কোনো চিহ্ন নাই। এই কূপটা খুঁজে পাইলেন অনেকক্ষণ খোঁজা কাজের পরে।
কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরাম আমার নবীর কদম মোবারকে আইসা বললেন, নবী গো, ওগো মায়ার নবীজি, অনেক খোঁজাখাজি করলাম কিন্তু কোনো পানির কূপ পাই নাই, একটা কূপ পেয়েছি ও নবী গো, এই কূপের ভিতর কোনো পানি নাই, কিছু ময়লা আবর্জনা পড়ে আছে। রসুল বললেন, উম্মত, তোমরা চিন্তা করতেছো কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পানির পাত্র ছিল। কি ছিল? একটা পানির লোটা ছিল নবীজির হাত মোবারকে। নবীজি বললেন, এই খালি পানির পাত্রটা কূপের ভিতর তোমরা রাইখা চলে আসো। সুবহানাল্লাহ। এই পানির পাত্রটা তোমরা কূপের ভিতর রাইখা চলে আসো। কূপটা একটু পরিষ্কার করে এই পাত্রটা পানির ভিতরে রাইখা, ওই কূপের ভিতরে রাইখা তোমরা চলে আসো। সত্যি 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 সাহাবায়ে কেরাম নবীজির আদেশ মোতাবেক খালি পানির পাত্রটা হাত মোবারকের মধ্যে লইয়া তারা গিয়া ওই কূপটা পরিষ্কার করলেন, যেই কূপটার নাম হচ্ছে জোহরানা। এই কূপটা পরিষ্কার করার পরে সত্যি সত্যি নবীজির দেওয়া খালি পাত্রটা, এই লোটাটা তারা কূপের ভিতর রাইখা চলে আসলেন। আসার পরে কয়েক ঘন্টা পরে কয়েক ঘন্টা পরে রসুল বললেন, যাও তো কূপের মধ্যে পানি আসছে নি গিয়া দেখো। আমার ভাইয়েরা বন্ধুরা, নবীজির সাহাবী সমস্ত সাহাবায়ে কেরাম মিলিয়া তারা যখন আবার গেলেন কূপের পাড়ে, যাইয়া দেখতেছেন ওই পানির কূপটা পানিতে ভরপুর হইয়া পানি এখন উজান দিকে উঠতেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আমার নবীজির শান ও মান কত বড় দেখেন। যেই কূপের মধ্যে পানির কোনো চিহ্নই ছিল না, পানির কোনো আকার ছিল না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দেওয়া খালি পাত্রটা যখন কূপের মধ্যে রাখা হইল, দেখা যায় কিছুক্ষণ পরেই এই পানির কূপটা পানিতে ভরপুর হইয়া পানি এখন উপর দিকে উঠতেছে। সাহাবাই কেরাম দৌড় দিয়ে আইসা নবীর কাছে সংবাদ দিলেন, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, এখন তো পানি উজান দিকে উঠতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, চিন্তার